এগুলা কি ভাই?
এটা হলো ভাইয়া গাজরা চুড়ি, গাজরা চুড়ি।
গাজরা ছুরি।
যারা মনে করেন বিয়ে শাদী আছে বা যারা একবারে বিয়ে গায়ে হলুদ অনলি এগুলো যে গাজরা চুড়িগুলো কিন্তু ভাই অনেক চলে ভাই। আমি একটু দেখাই দিই আপনার গাজরা চুড়িগুলোর কাজগুলো। এই যে এই গাজরা চুড়ি, ঠিক আছে, দুই পিসের আছে। আবার এগুলো কেউ এভাবে সেট মিলেই পড়ে ভাইয়া, ঠিক আছে। এই যে সেট, সুন্দর একটা সেট হয়ে গেছে ভাই, ইন্ডিয়ান মাল, ঠিক আছে। অনেকজন ভাই বাংলা মাল কিনে প্রতারণা হয়, আমরা প্রতারণা হওয়া যাবে না, ব্যবসা হলো হালাল, তাই আপনারা অরিজিনাল মালগুলো কিনবেন, ইন্ডিয়ানটা ভাইয়া। এই সেটটার দাম কত জিজ্ঞেস করেন, গেস করেন কত হবে এটা?
আচ্ছা, কত ভাই? কত হতে পারে এটা আনুমানিক?
আপনার ভিউজদের জন্য শুধুমাত্র 100 টাকা, আর হলো এটা হলো 140 টাকা।
বলেন কি এত কমে?
জি, 240 টাকা পুরো সেটটা পেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, পাইকারি না? আচ্ছা, 240 টাকা।
জি, 240 টাকা।
আপনারা কি খুচরা দেন ভাই?
না ভাই, খুচরা না, যারা পাইকারি কিনবে তাদের জন্য এই রেট ভাই, খুচরা তো প্রশ্নই আসে।
শুধুমাত্র পাইকারি? ওকে ওকে, ঠিক আছে ভাই, চলুন আমরা আরো প্রোডাক্ট দেখে আসি এক নজরে।
আচ্ছা
দর্শক দেখেন এখানে প্রচুর পরিমাণে প্রোডাক্ট রয়েছে, আপনারা চাইলে অর্ডার করতে পারেন ভিডিও দেওয়া নম্বরে।
জি ভাই, এই যে চায়না মালগুলো দেখেন, টপস, যারা টপস কিনতে চায়, ঠিক আছে ভাইয়া, ভালো ভালো টপস গুলো ইনশাল্লাহ তাদের জন্য আমরা টপস নিয়ে রাখছি, মানে ওই 70, 75, 80, 85, 90, 100-র ভিতরে, ঠিক আছে ভাইয়া। শুধু টপসের ডিজাইনগুলো দেখা দিলাম, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
অনেক ডিজাইন আছে ভাইয়া, অনেকগুলো ডিজাইন আছে। আর একটা আছে আপনার ভাইরাল ব্রেসলেট গুলো ভাইয়া, ভাইরাল ব্রেসলেট গুলো একটু দেখাই দিই।
এগুলো কি ভাইরাল ব্রেসলাইট না?
জি, ভাইরাল ব্রেসলেট বলে এটাকে।
আচ্ছা, খুবই সুন্দর দেখেন,
জি, অনেক ইউনিক ফ্যান্সি স্টাইলের ভাইয়া ডিজাইন আছে আপনার 1 2 3 4 5 6 7 8 10 15 15-20টা ভাই ডিজাইন আছে ভাইয়া ভাইরাল ব্রেসলেট গুলো, ঠিক আছে।
বাহ, অনেক ডিজাইন আছে, অনেক ডিজাইন দেখেন।
ব্রেসলেট গুলো এক পিস খুলে দেখাবো ভাইয়া, আপনার ভিউয়ার্সদের জন্য একটু দেখাই।
বলেন।
দেখেন ভাই, আলহামদুলিল্লাহ মাল তো কিনবো ভাই, সব বাজার আসলে মানুষ টাকা নিয়ে আসে, কিন্তু ইউনিক মালগুলো টাকা পায় ভাই।
ও, সেই ব্রেসলাইট গুলা।
তাদের জন্য আমি একটু ইউনিক মালগুলো রাখার চেষ্টা করি ভাইয়া, কারণ ইউনিক ব্রেসলেট গুলো নিয়ে আসে, এগুলোর ডিজাইন আছে কমসে কম 15-20টা ভাইয়া।
আচ্ছা, এই যে দেখেন, কত করে এগুলা?
এগুলা ভাই আমরা বেশি কত, এখানে কত লেখা আছে ভাই? 130।
130,
আপনার ভিউয়ার্সদের জন্য 120 টাকা, 120 টাকা, 120 টাকা দিয়ে দিলাম জান।
120 টাকা করে। আচ্ছা ওকে,
আচ্ছা, এগুলোর কাছে ভাই 15-20টা ডিজাইন আছে। এই যে সুতার সেল 12 টাকা, 12 টাকা মাত্র।
আচ্ছা 12 টাকা,
ভাবা যায় ভাই, এই যুগে এসে 12 টাকা দিয়ে মাল কিনবেন।
এত কমে।
এই যে তারপরে পায়েল, পায়েলগুলো দেখা ভাইয়া, অনেক সুন্দর সুন্দর ডিজাইনগুলো আছে ভাইয়া। পায়েল
আচ্ছা, পায়েলের খুব সুন্দর সুন্দর ডিজাইন।
মিনিমাম ডিজাইন আছে 20 থেকে 30টা ডিজাইন আছে ভাইয়া।
আচ্ছা
আসলে সবগুলো খোলা সম্ভব না, তারপরে আমি একটু দেখাই দিই, ঠিক আছে। 20 থেকে 30টা ডিজাইন আছে ভাইয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
20 থেকে একটু হাতে নেন আপনি, একটা হাতে নিয়ে আপনার ভিউয়ার্সদেরকে দেখান।
এই যে দেখেন অনেক ডিজাইন আছে, অনেক সুন্দর সুন্দর।
20 থেকে 30টা ডিজাইন আছে ভাইয়া, সব ডিজাইন ভাইয়া পায়েলের, দেখছেন পায়েলের 20-30টা ডিজাইন আছে ভাইয়া। হ্যাঁ, তো যারা পায়েল কিনতে চান অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আমি পায়েলের ডিজাইন সবগুলো ডিজাইন দিয়ে দেবো।
আচ্ছা ওকে,
সবগুলো ভাই ভিডিওতে দেখা সম্ভব না, তাই আমি আপনাদের সবগুলো সম্ভব ভিডিও আপনাদের হোয়াটসঅ্যাপে দিয়ে দেবো।
রাইট রাইট রাইট,
এই যে প্রোডাক্টগুলো দেখেন অনলাইনে ভাই, অনলাইন ভিত্তিক শুধু 80 টাকা, শুধু 80 টাকা কম্বোটা অনলি 80 টাকা করে ভাইয়া।
80 টাকা।
হ্যাঁ, এই যে এই লকেটটা অনেক চলে ভাইয়া, এটা শুধুমাত্র 80, শুধু 80, শুধু 80 লন ভাইয়া।
আচ্ছা আচ্ছা, এটা কত? 80। আচ্ছা
আচ্ছা, তারপরে যারা এই ভাইরাল ব্রেসলেটগুলা ভাই এই ব্রেসলেটগুলো অনেকজনে কি করে জানেন, মানে অনেকজনে বলে ভাই দাম কম পায়, ঠিক আছে, আবার অনেকজনে বলে বেশি পাই।
জি ভাই।
জি ভাই, আমি এই ব্রেসলেটটার কথা বলতে চাচ্ছি, অনেকজনে অনেক কাস্টমার ভালো খারাপ চিনে না ভাই, তাই আমি ভালোটাও রাখছি, মনে করেন কপিটাও রাখছি।
আচ্ছা,
এটা হলো 110 টাকা পিস, এটাও প্রোডাক্ট, এটাও প্রোডাক্ট, এটা অনলি 80 টাকা।
ওকে। আচ্ছা
তাহলে আপনি একটা ব্যবধানটা খুঁজে বাইর করতে পারবেন, কিন্তু যখন হাতে দিবেন তখন এটা জিনিসটা আপনি বুঝবেন 80 টাকা কেন আর 100 টাকা কেন।
আচ্ছা আচ্ছা,
তাহলে যারা প্রতারিত না হয়ে সুন্দরভাবে আপনারা দামগুলো দেখে, ডিজাইনগুলো দেখে, প্রোডাক্টগুলো দেখে আপনারা নেবেন, ঠিক আছে। এগুলোর কালার আছে ভাইয়া, অনেকগুলো কালার আছে, হ্যাঁ অনেকগুলো কালার আছে, অনেক কালার আছে, সুন্দর সুন্দর প্রোডাক্ট আছে।
অনেকগুলা কালার আছে দেখেন।
মাত্র 100 টাকা, 120 টাকা বেশি আপনার ভিউয়ার্সদের জন্য শুধু 100 টাকা ধরবো, শুধু 100 টাকা।
আচ্ছা, শুধু 100 টাকা। ওকে, তারপর আমরা আর দেখবো কি কি আছে।
22 টাকা, অনলি 22 টাকা করে।
এগুলো 22 টাকা না?
সাদা আছে, গোল্ডেন আছে, অনলি 22 টাকা, 2200 টাকা মাত্র।
আচ্ছা, খুবই সুন্দর। আচ্ছা, খুবই জোস। আচ্ছা ভাই,
এটা হলো ভাই কানের বাউটি, কানের বাউটি যারা কম রেঞ্জের ভিতরে বাউটি খোঁজেন ভাই, আপনাদের এখানে কি ভাই ব্যবসা করার জন্য 70 80 90 ভিতরে বাউটি পাবো?
আচ্ছা
আমি তাদেরকে বলবো আপনারা জুয়েলারি হ্যাভেনে আসলে এই বাউটিগুলো পেয়ে যাবেন। পুরো গোল্ড মানে ডায়মন্ডের কপিটা, এটা শুধুমাত্র 75 টাকা, 75 টাকা।
আচ্ছা, শুধুমাত্র
ডিজাইন আছে 50 থেকে 60টা ডিজাইন আছে ভাইয়া সিলভারের ভিতরে। আসলে আমি সবগুলো দেখানো সম্ভব না, তারপরে আমি কয়টা ডিজাইন দেখাচ্ছি, ঠিক আছে। 75 টাকার ভিতরে আগে আপনাকে এই আইটেমগুলোর সাথে পরিচয় করা দিই। আসেন এই আইটেমগুলো দেখেন ভাইয়া, ঠিক আছে, অনেক সুন্দর ভাই, রিজনেবল প্রাইস, ঠিক আছে।
এগুলো তো খুবই সুন্দর,
যারা দোকানে আসবে সরাসরি আমি তাদেরকে দাম বলবো, ঠিক আছে। এখন শুধু আপনি ভিডিওগুলোতে আপনার ভিউয়ার্সদের জন্য ইন্টুগুলো নিয়ে যান, হ্যাঁ। আমি আপনাকে কয়টা কোয়ালিটি দেখাই দিই ভাইয়া। দেখছেন ডিজাইনগুলো, অনেক সুন্দর সুন্দর ডিজাইন ভাইয়া, অনেক সুন্দর সুন্দর ডিজাইন, হ্যাঁ অনেক সুন্দর সুন্দর ডিজাইন।
বা কোয়ালিটি খুবই সুন্দর। আচ্ছা আচ্ছা
কমসে কম ডিজাইন আছে 100-র উপরে ভাইয়া ডিজাইনগুলো।
আচ্ছা,
যারা মনে করেন অল্প পুঁজিতে 70 75 80 60 65 টাকার ভিতরে প্রোডাক্টগুলো নিতে চান, তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে আপনার ভিডিওর স্ক্রিপ্টে, তারা ওই হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করে এই কালেকশনগুলো নিতে পারেন ভাইয়া। ডিজাইন আছে ভাই, দেখছেন ডিজাইন, অনেকগুলো ডিজাইন ভাইয়া, অনেকগুলো ডিজাইন, অনেকগুলো ডিজাইন।
অনেকগুলো ডিজাইন আছে।
আলহামদুলিল্লাহ, শুক্রিয়া আল্লাহর দরবারে। আপনারা আসলে এখানে অনেকগুলো ডিজাইন পেয়ে যাবেন। ব্যবসা হালাল জিনিস, আপনারা হালাল ভাবে করুন ইনশাল্লাহ, আল্লাহ বরকত দান করবেন।
আচ্ছা আচ্ছা
এগুলো জি ভাই, এগুলো আছে আপনার মাত্র 20 টাকা, 18 টাকা, 17 টাকা, 18 টাকা, 20 টাকার ভিতরে ভাইয়া।
ভাই, এগুলা কি ভাই?
ডিজাইন আছে আপনার কমসে কম 20 থেকে 30টা ডিজাইন ভাইয়া। এগুলো সব 18 টাকা 20 টাকার ভিতরে, ঠিক আছে। 18 টাকা 20 টাকা। এগুলো আছে 30 টাকা, 35 টাকা, 40 টাকার ভিতরে ভাইয়া, হ্যাঁ। এই যে লকেট গুলো আছে আপনার, লকেট গুলো আছে 30 টাকা, 40 টাকা, 20 টাকা, 18 টাকা, 25 টাকার ভিতরে, ঠিক আছে ভাই।
আচ্ছা
আপনি শুধু কালেকশন গুলো দেখাই দিন, ঠিক আছে। আপনি বিশেষ যারা যখন আমাদের দোকানে ডাইরেক্ট সরাসরি আসবে তারা আসলে পেয়ে যাবে ভাই। অনেক সুন্দর সুন্দর টপ গুলো আছে ভাই। অনেক টপ দেখাই দি ভাই, 55 টাকা আছে, 60 টাকা আছে, 70 টাকা আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, অনেক ডিজাইন আছে।
মানে অনেক ডিজাইন আছে, 40 টাকা থেকে শুরু করে, হ্যাঁ 40 টাকা থেকে শুরু করে 60 65 70 টাকার ভিতরে অনেক ডিজাইন আছে ভাই।
আচ্ছা ওকে, তারপরে কি আছে?
এই যে পায়েলগুলো দেখেন,
এই যে পায়েল রয়েছে এখানে
পায়েলগুলো আছে, অনেক ডিজাইন আছে ভাই পায়েলের, ঠিক আছে।
দেখেন, দোকান ছোট মাল ভরপুর।
আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া ভাই। এত মাল যে এত ছোট্ট দোকানে রাখছি তাও তো অনেক। ইনশাল্লাহ যারা অল্প পুঁজি নিয়ে আসবে তারা মনে করেন অল্পতে আমার কাছে কালেকশন গুলো পাই যান। ব্যাস লাইট বলেন, এই যে এইসব মালগুলো ভাই, এগুলো অনেক চলে ভাই, মালগুলো অনেক চলে।
তাই না?
যে এই মালগুলো মাত্র 100 টাকা থেকে কিনে পড়বে, আপনার যে কোনো রেটে বেচতে পারবে ভাই।
আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার দেখেন।
অনেক সুন্দর সুন্দর মালগুলো ভাইয়া।
ওকে,
এই যে পয়সা চেন গুলো দেখেন, পয়সা ব্যাসলাইট গুলো ভাইয়া, পয়সা ব্যাসলাইট গুলো দেখেন, ইউনিক ভাইয়া, ইউনিক, সব ইউনিক ভাই।
অনেক সুন্দর পয়সা ব্রেসলেট,
এই যে ডিজাইন গুলো দেখেন ভাই, দুই একটা মাল দেখাই দিই। এই যে এই মালগুলো দেখেন ভাই, খুবই সুন্দর ভাই।
খুবই সুন্দর দেখেন, একদম গোল্ডের মতো লাগে এগুলা।
এই যে মালগুলো দেখেন,
আচ্ছা, অনেক সুন্দর, অনেক সুন্দর সুন্দর মাল আছে, ডিজাইন আছে দেখেন।
ডিজাইন আছে ভাই, এগুলোর ভিতরে 8-10টা ডিজাইন আছে ভাইয়া।
তো এখানে আরো অনেক চুড়িও আমরা দেখতে পাচ্ছি, চুড়িও রয়েছে, কালেকশন আছে অনেক। দেখেন সব তো দেখানো সম্ভব না একটা ভিডিওতে।
আমি কয়টা মাল, হ্যাঁ কয়টা মাল খুলে দেখাই দিই আপনার ভিউয়ার্সদেরকে, আপনি একটু দেখাই দেন। হ্যাঁ এগুলো একটু দেখাই দেন। যারা পাইকারি কিনতে চায়, হ্যাঁ মনে করেন পাইকারি চুরির জন্য যারা বাজেট নিয়ে আসে খুঁজে পায় না চক বাজার, তারা আমাদের জুয়েলারি হেভেনে এসে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ অনেক কালেকশন পাবেন চুড়ির, অনেক সুন্দর সুন্দর ডিজাইনগুলো পাবেন। চুড়ির ডিজাইনের শেষ না ভাই, চুড়ির রাজ্য বলতে পারেন এটাকে আপনারা, চুড়ির রাজ্য।
ওকে, আমরা এখানে দেখতে পাচ্ছি চুড়ির কালেকশন রয়েছে অনেক। এই যে যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন ভিডিওতে। এটা কি ভাই?
এটা হচ্ছে ভাইরাল সেটগুলো ভাইয়া, ভাইরাল ভাইরাল এই সেটটা কিন্তু অনেক চলে ভাইয়া, বর্তমানে এই মালটার অনেক চাহিদা।
ভাইরাল।
আসলে যারা অনলাইনে আমার আপিরা মনে করেন সেল করতে চান, এগুলো ডিজাইনগুলো দেখাও তো, ডিজাইনগুলো নাও তো, অনেকগুলো ডিজাইন,
আচ্ছা আচ্ছা, ডিজাইন আছে।
এটা 7টা ডিজাইন আছে ভাই। এটা এই মালটা দেখেন, যেগুলো অনলাইনে ভাই, একটু আপনি সুন্দর করে এই মালটা দেখেন আপনার ভিউয়ার্সদেরকে আলহামদুলিল্লাহ আমি চ্যালেঞ্জিং একটা রেট দিয়ে দেবো। এটা যারা আপনার ভিডিও দেখে আসি বলবে যে ভাই আমি আপনার ভিডিও দেখে আসছি, তাদেরকে আমি চ্যালেঞ্জিং একটা রেট দিয়ে দেবো ইনশাল্লাহ। সবাই কমেন্টে বলে দিব যে ভাই আসলে কত।
এখানে কি আবার
এগুলো হলো ভাইয়া মাত্র 120 টাকা, 120 টাকা, 60 টাকা পিস কিনে পড়ে।
120,
ডিজাইন আছে 15-20টা ডিজাইন আছে ভাইয়া এগুলো, ঠিক আছে। 120 টাকা আপনার 60 টাকা পিস কিনে পড়ে ভাইয়া। যারা মনে করেন ব্যাসলাইট, ওই যে ব্যাসলাইট মানে লাভ সেল করতে চায়, লাভিং ব্যাসগুলো সেল করতে চায়, তারা এগুলো 60 টাকা দিয়ে কিনে 120 টাকা একবার অনায়াসে কিনে পড়বে, 200 টাকা 250 টাকা সেল করতে পারবে।
60 টাকা পিস। আচ্ছা আচ্ছা।
ডিজাইন আছে অনেকগুলো ডিজাইন আছে ভাই, অনেক।